গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হয়েছে শুক্রবার, শুক্রবার সাড়ে ছটায়। আর আমার পরিবার ভগবানের দয় বা আপনাদের দয় ভালোই আছে। চলুন এখন থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম। সবজিগুলো সব বের বাজার থেকে নিয়ে এসে সব গোছাবো, তাই টেবিল মধ্যে মিলে দিয়েছি কী কী আছে সবজি, আর দিয়ে এগুলো গুছিয়ে চলে যাবো একদম রান্নাঘরে, গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো নিরামিষই শুক্রবার, তা সব নিরামিষই হবে। তো রুটি এই হচ্ছে, মেয়ে রুটি খেয়ে যাবে, এসে ভাত খাবে। তাই রুটি ভাজা চলছে, আরও দু এক পিস থাকবে, আমরাও আমরা টিফিন করে নেবো। তো আমার রান্না বান্না হয়ে গেছে, দেখিয়ে দিই। বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে কুমড়ো ভাজা, আর ওদিকে আলু ভাজাটা রেখেছি। এটা হচ্ছে এই যে বেগুন বাসন্তী, দেখতে কালো কালো লাগছে ঠিকই, এটা আজকে আমি অন্যরকম করেছি। এটা মেথি পাতা দিয়ে বানিয়েছি, বেগুন দিয়ে। আর এটা ভেজ ডাল, মুগ ডাল, মানে উপরটা জল পাতলা করে ডাল করেছি। আমার বাড়িতে একসঙ্গে অনেকেই খাবো, অনেকেই আসবে, আরও তরকারি আসবে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবার যাবো শুধু চান করতে। দেখে নিয়ে প্রত্যেকটা রুম আমাদের যেরকম বাড়ি সেরকম করে গোছানোর চেষ্টা করেছি। আজ আমার বাড়িতে অনেকেই আসবে, সকালে বিকেলবেলা। ঘরটাও গুছিয়ে নিয়েছে এই যে পুরো দিয়ে। এবার যাব চান করে শুধু বাসন তুলবো, আর আবার একবার ঠাকুরকে খেতে দেবো। এই হচ্ছে পুরো ঘর দর, এই পুজো করে গেছে আমার বর। এবার আমি এসে এগুলো পরিষ্কার করে আবার গোপাল ঠাকুরকে আমাদের খেতে দেবো, আর বাসন টাসন ধুয়ে পরিষ্কার করবো, পুরো কমপ্লিট। এবার যাব চান করতে। এবার যাবো, শুধু আমার চানটা বাকি। চলুন চান টান করে আসি, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি চাটনি দাও।
এই যে তোর চাটনি।
ব্যাস আর না।
আরে আমাকে ভিডিও করতে হবে না।
সুপ্রিয়া, তুমি দিয়ে তুমি বড়িটাকে নিজে দিয়েছো,
হ্যাঁ
হ্যাঁ, সেই যে যেই দিন শিলাদি শাশুড়ি মা ভর্তি মারা যান না, তার আগের দিন সেই দিনই আমি
ভালো নরম। ও ও
এই যে ম্যাম
ছাদে দিতে দিতে দেখতে
ও
সোয়াবিনটা,
পেলাম, আমি বলেছি নিয়ে যাবো,
ও না, আর খাবো না, তো বাটি বাটি আমাকে দিও না, আমি আর খেতে পারবো না।
এটা এটা সুপ্রিয়া। এই যে কাঁচকলা, ওলকপি বড়ি।
না দিও না, আমি খেতে পারবো না। না, আমি খেতে পারবো না, আমি খেতে
আমাকে একটু ওলকপি দাও।
ওলকপি ভাজা একটু দিয়ে দাও।
একটু ব্যাস আর না।
পারবো না, নষ্ট করে লাভ নেই।
হুম।
আর না,
তার নাকি কোনো
বড়ি তোরা নিচ্ছিস?
হ্যাঁ
সবজি নেই, শুধু ডাল বা আলু ভাতে নিয়ে আসবে।
ও আরে একটু একটু যেইগুলো ছিল সেইগুলাই করছি, আর কিছু বাজারে আনতে যাইনি, যেগুলো ছিল ওইগুলো দিয়ে
আমি কাঁচকলা খাই না।
তাহলে
আর কি করবো কি করবো খুঁজে পাইনি। তারপর বলি শুধু আলু মাখা ডাল করবো, তার থেকে যেগুলো আছে একটু একটু করে করি।
ওই বস, তোরা কোথা দুবার জায়গা কুলায়নি। সেই তাম্রলিপ্তর কথা মনে হচ্ছে,
সুপ্রিয়া বলবে আমারটা খেলো না, তোমার একটা সোয়াবিন খাই।
হ্যাঁ
তাম্রলিপ্তর কথা মনে হচ্ছে এখন। তাম্রলিপ্ত যখন চোদ্দটা পনেরোটা করে খেতাম, মা মা কি করছিস, এত জিনিস রাখা যাবে না।
মাম কখন আসবে?
কি চাটনি নিবি? আমের চাটনি।
ঢাকনাগুলো নামিয়ে দাও,
হুম, এখানে একটু
ভালো লাগবে, মিষ্টি লাগছে, খাও।
দেখা না।
ম্যাম, আমের চাটনি আর থাকলো, আপনি বাটি করে
আমি দেখছি তো কোন চাটনি খাবো, তিনজনেরটাই একটু টেস্ট করবো।
সব তিনজনের চাটনি আছে। তুই বসে যা, তো দুজন আরেকটা চেয়ার নিয়ে আসি। টুল কোথায় গেল?
তোমার সবজিটা ভালো হয়েছে
আর কি নিবি? সয়াবিন নিবি? আর
হ্যাঁ
শিলা, তোমার মিক্স সবজিটা ভালো হয়েছে, কিন্তু কত
আমার খাওয়া হয়েছে, দুবার নিয়েছি, এটা
ভালো হয়েছে।
খাবো বলো, এখন এতগুলো আমি খেতে পারবো না, ওই জন্য তো।
তিনবার।
কি দেবো? আর আর
আর কি এত খাবার আমি খেতে পাচ্ছি না তো, এত খাওয়া যায় কখনো?
টুলটা।
একটু একটু করেই খা।
আজকে কিন্তু বাড়িতে সবই নিরামিষই, সব বন্ধুরা মিলেও রান্না করেছে, নিয়ে এসে নিরামিষই, আর আমি তো বাড়িতে সব নিরামিষই রান্না বান্না করছি। চলুন খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
এই তো সুইচ দিলাম এক্ষুনি।
এখন? হ্যাঁ, আর আমি তখন থেকে কি চালালাম তাহলে কে জানি।
তুমি কি করো?
পঞ্চবান্নবের বেশি বলা যায় তরকারি। উহ, টেবিলটা আমার ভরে গেছে,
আমার তো সব খাওয়া হয়ে গেল, কি করে তোলা হবে স্বাভাবিক।
তোমার টেবিল ছোট হয়ে গেছে।
টেবিলটা আমার ছোট হয়ে গেছে সবজির জন্য।
হ্যাঁ, টেবিলটাই ছোট হয়ে গেছে।
কতগুলো তুই কটা নিয়ে এসছিস জানো? কটা তরকারি তোর?
ও পাঁচ ছটা হবে।
কটা?
তিন রকমের ভাজা আর কি আলু মাখা, চারটে
চারটা।
শোনো না, টেবিলটা
ডাল, পাঁচটা সয়াবিনের
হ্যাঁ না,
ঠিক আছে,
তরকারি, ছটা চাটনি,
ছ কটা?
সাতটা, সাত রকম,
টেবিলটা ঠিক আছে,
ছটা হলো,
চাটনি নিয়ে সাতটা।
সাত রকম, সাত রকম।
সাতটা। তোর কটা? তিনটা।
আমার তিন রকম আছে।
না না, সে যাই হোক, সাত তিন দশ।
দশ।
আর আমার হচ্ছে আলু ভাজা, আলু ভাজা, আর কি ছিল রে?
আমার পাঁচটা।
কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা,
বলে ম্যাম অকর্মণ্য কিচ্ছু নেই, শুধু খেতে আসে।
না
ফুলকপি ভাজা।
বাঁধাকপির তরকারি, ডাল,
ডাল
তোমার ফুলকপি ভাজছো নাকি?
বাঁধাকপির তরকারি, চাটনি, সাতটা। সতেরোটা খাবার, সতেরোটা তরকারি, আঠেরোটা।
পাঁপড় ভাজা।
নাও চা নাও,
আমি চা খাই না।
দেখি জয় সরো।
আমি
এখানে একজনের মেকআপ চলছে।
হ্যাঁ নাও।
এই যে মেকআপ ম্যান,
ওই যে যে এ করছে।
ইনি মেকআপ করছেন।
দেখি বেরিয়ে যাই। দেখি
তোমার মেয়ের বিস্কুট দিয়েছো?
আজ ঠাকুরের কাছে আমরা সব মেয়েরা মিলে আজকে সাজাগোজার পরে প্রার্থনা করছি। সেজে গুজে প্রার্থনা করছি না, কেন করছি সেটা নিশ্চয়ই আপনাদের পরে জানাবো। আমরা সবসময় ঠাকুরের কাছে জানি, ঠাকুর এ ঠাকুর আমার ছেলে মেয়ে আমার পরিবার জন্য ভালো থাকে, ওদের অনেক কিছু হয়েছে আমার কেন হয়নি, এটার জন্য আর কোনোদিন আমাদের মনের মধ্যে আসি না। ভগবান যেটা আমাদের দিয়েছে অনেক দিয়েছে, এর থেকে আর বেশি কি চাইবো? শুধু এটাই ঠাকুর চাইবো, আমরা যে কাজে সব নেমেছি সব মেয়েরা মিলে সেটাই যেন আমাদের সফল হয়, এবং আমরা কেন অনেক পরিবার এর থেকে অনেক কিছু বাঁচতেও পারবে। আমরা যেমন সব মেয়েদের সংসারে কিছু করতে পারবো, তার সঙ্গেও তো কিছু কিছু মানুষকে নিয়ে আমরা কাজ করব, তারাও যেন সফল হয়, তারাও যেন কিছু করতে পারে, এই বলে ভগবান আমাদের এটাই প্রার্থনা, এই বলে আমরা সবাই প্রার্থনা করলাম। তো চলুন কি জন্য প্রার্থনা করছি সব কিছুই আমরা পরপর সবাই জানতে পারবেন।
আমরা নিশ্চিন্তে এখানে কাজটা করে বাড়ি রাত্রে ভালোভাবে ফিরতে পারবো।
এই কজন
কারো যদি
তাহলে কতজন হিসাব করলি লিখলি?
কারো নাম যে যার যা সই করবে
তো দিয়ে দিচ্ছ ডায়েরিগুলো। এবার তোমরা বলো, মানে মেন যেটা দেবো,
এই ওই দিদিদের আমরা পানের তো কোনো কিছু না, ওদের টেবিল ওদের থালা ওরাই মাজবে ওরাই করবে, ওদের ব্যাপারে আমরা কিছু নেই। কিন্তু ওদের দিকে আমরা হয়তো ও যেহেতু আছে মানে কিন্তু রান্না তো
ক্যাটারিং এর এসেও রান্না করবো,
কারণ বড় বড় যখন আমরা বিয়ে বাড়ি ধরবো
তখন তো ওই কাকুলিদির ভাই একা পারবে না, তখন আবার থেকে আরও দিতে হবে।
তখন আরেকজন আমাদের দরকার, আরো দিতে হবে।
তারপর যদি সময় পায়, কারো হয়তো মর্নিং ডিউটি করে নিল, সে রান্না বান্নার ইন্টারেস্ট, বউ আছে, বউ
হ্যাঁ ওই বলে রাখলাম তখন, ওই জন্য আগে থেকে বললাম, বললে তখন
ব্যাপার আছে, ব্যাপার আছে, ব্যাপার আছে বলে দিচ্ছে সেটা।
আচ্ছা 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 দেখো দেখো
ছজন ওদিকে আমি চুপ করো।
না ব্যাপারটা
এক মিনিট এক মিনিট, দাঁড়াও আমাকে দে ফোনটা দে, আমি
এই দাঁড়াও, বাসা বাসা দাঁড়াও। এদিকে কি করে হবে? ক্যাচা হবানি।
এইভাবে রাখো তোমরা, এইভাবে রাখো।
এই বনশ্রী ঢুকবি তো?
এখানে যাবে কি?
না না, ছজন হয়ে গেছে তো। না দাদা আন্টি ব্যাগ, তাহলে আন্টি এগিয়ে এসো আমার দিকে।
না না, চা করে বড়।
পিছাও পিছাও, তোমরা পিছাও পিছাও।
এই
ওই ওই এ হয়ে যাচ্ছে তো,
আর একটু সামনে যাও।
দাদা হাইটটা করো, তুমি পিছাতে হবে তোমার।
লম্বা থেকে হাইট করো।
পেছা, এই এ লম্বা, একে দিবি কেন?
এই লম্বা থেকে
আরে একে পিছনে দে, এই যে বেঠো, ওদিকে ঢুক, বেঠো,
এই যে বেঠো। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি মাঝখানে ঢুকে যাও।
লম্বা তো ওরা।
দাঁড়াও না, তুমি এইখানে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আন্টি সরো, এই দিদি এইখানে হবে।
ঢুকে যাও।
আমার ফুল ফুল লাগবে না,
আমাদের সামনে, আমাদের
হচ্ছে
না ফুল লাগবে না মানে
সামনেই থাকবে।
No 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 no
তোমার সামনে হাত, তোমার দু হাত। তাহলে আন্টি যাও, আন্টি পিছনে যাও।
তুমি আমার পিছনেও নয়।
হ্যাঁ,
হয়ে গেছে, ছজন হয়ে গেছে।
আন্টি একদম পিছনে যাও।
না নাকি ছবিগুলোকে আছে।
তোমার খালি একটা ঘোড়া আছে।
আমার ছেলে দাঁড়িয়ে আছে। না না না
ওই ওই বলেছি নাকি ধর।
তোমার ফুল লাগবে ফুল লাগবে।
দু তিনটা ফটো নে।
আমাদের লাল পেড়ে সাদা শাড়িটাই সবসময় থাকবে, এটা দিয়েই আমরা ঠাকুরের কিছু করলেও সেটাতেও পরিবেশন করবো এবং সব কিছুই পরিবেশন করবো। এটাই হচ্ছে আমাদের সাজটা থাকবে, তাই এটা নিয়ে ব্যানার বানানো হচ্ছে। বাজে রাত্রি সাড়ে আট, সাড়ে নটা। তো সব মেয়ে বা আমার বাড়িতে কী ব্যাপার লাল পেড়া সাদা লাল পেড়ি, সেটা তো আপনাদের প্রশ্নই হবে। তো আমি এটা বলবো পরেই ভাবছিলাম যেদিন আমাদের কাজটা শুরু হবে। তো যাই হোক বলে দিই, আমরা সব মেয়েরা মিলে একটা হোম ডেলিভারি খুলবো এই মাসেই। আমাদের সব কথাবার্তা হয়ে গেছে। তার জন্য ব্যানার বানানোর জন্য প্রত্যেকটা মেয়ের ফটো দরকার, তাই লাল পেড়ে সাদা শাড়ি ফটো তুল তোলার জন্য সবাই পরে এসেছি। তারপরে আমরা তো ঠাকুর নিয়ে চলি, ঠাকুরকে নিবেদন করেই আমাদের অনুষ্ঠান, আমরা যে কাজটায় নেমেছি সেটা শুরু করব। তাই আমার বাড়িতে আমরা সব মিলে, মেয়েরা মিলে আমাদের ঠাকুরের একটু প্রার্থনা সৎসঙ্গের মধ্যে দিয়েই আমরা কাজটা সূচনা করতে চাই সূচনা করতে চাই। তাই জন্য সবাই সেই জন্য একতা সব এক জায়গায় হয়ে গেছিলাম। আর ম্যাম অনেক দিন এসছে, ম্যাম এগুলো খুব ভালোবাসে, একসঙ্গে থাকা আনন্দ, তাই ম্যামকে সকাল থেকে ডেকেছিলাম। আরও আমার বান্ধবী দুজন এসেছিলো, আমরা তো সবসময় এক জায়গায় একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো ম্যাম যেখানে সেখানে আমরা তিন বান্ধবী রান্নাবান্না করে খাওয়া দাওয়া শুরু করে করলাম কালকে সকালবেলাটা। আর বিকেলবেলা আমাদের প্রার্থনা দিয়ে সব মেয়েরা দিয়ে বসে একটা মিটিং হয়েছে যে কে কী দায়িত্বে থাকবে কী ব্যাপার, এর জন্য সবাই আমার এক এক হয়েছিলাম। তাই ফটো তোলা, ঠাকুরের প্রার্থনা করা খুব ভালো লেগেছে। জানি না আগে আমরা কিভাবে কি করব, তো সবাই সেটা আলোচনা করি। আশা করি ভগবান যখন ঠাকুর আমাদের সঙ্গে আছে তো আমরা ভালোভাবে চালাতে পারবো, এটাই আমাদের ডিসিশন। তো যেদিন থেকে চালু করব সেদিন তো আপনাদের সঙ্গে আবার আপনাদেরকে বলবো। তো এই জন্যই সবাই আমরা এক জায়গায় হয়েছিলাম আর এক জায়গায় খুব আনন্দ করছি। আর আমাদের আপাতত একসঙ্গে সব মেয়েরা চলছি, ঠাকুর নিয়েই চলি, আমাদের মধ্যে কারো হিংসে বা কিছু নেই। আর এটা নিয়ে আমাদের মিটিং হয়েছিল, হোম ডেলিভারিটা খুলছি। তো কোথা থেকে খুলছি, কী ব্যাপার, কবে রান্না বান্না, এটা তো পরেই জানাবো। তো চলুন, অনেক বড় ভিডিওটা হয়ে গেছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা যে মেয়েরা এই যে উদ্যমটা নিয়েছি আমাদের সঙ্গে থাকুন। আর কি আর বলবো, এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই বলে এখানে শেষ করছি। Good night.